আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গুজরাটি থ্রি পিস কালেকশন দেখাবো। অনেক সুন্দর করে কাজ করা গুজরাটি। এটা হচ্ছে লাইট একটা ল্যাভেন্ডার, উপরে হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর এটা। আর প্রতিটা ড্রেসেই হচ্ছে আপনারা সালোয়ারে কাজ পাচ্ছেন এগুলোতে। তো এই হচ্ছে এটা অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা মাল্টি কালারের। সবগুলোই কিন্তু থ্রি পিস পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসে। প্রতিটা কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। এই রেডের মধ্যে হোয়াইট কালারের সুতার এই কাজটা কিন্তু স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে লাইক দিবেন, যাতে নতুন আপডেটগুলো আপনাদের কাছে অটো চলে আসে। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে সাথে ভিডিওতে লাইক দিবেন, তাহলে হচ্ছে নতুন আপডেট আপনাদের কাছে চলে আসবে সেম প্রসেসে। তো এই হচ্ছে দেখেন গুজরাটি ডিজাইনের ড্রেসগুলো এত সুন্দর। আমরা কিন্তু হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে শুধুমাত্র ঢাকার বাইরে আছেন, আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। তো পুরো ড্রেসটাই কিন্তু এরকম সুন্দর করে দেখতেই পাচ্ছেন গুজরাটি কাজ করে দেওয়া আছে, ডিজাইনটাও খুবই সুন্দর, একদমই আনকমন। তো এটা হচ্ছে ফ্রন্টের লুকটা এরকম আসবে। তো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, মাল্টি কালারের সুতোর উপরে কাজ করা। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েলের মধ্যে ব্লু কালার, কালারটা খুবই সুন্দর একটা ব্লু কালারের উপরে বডি সাইড পর্যন্ত করতে পারবেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন সুন্দর করে ডলার সেটিং প্লাস মাল্টি কালারের সুতো দিয়ে এভাবে কাজ করা পাবেন। তো এটা হচ্ছে জামাটা ছিল এবং এটার সাথে এই হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা দেখেন খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। 2.5 গজ করে কাপড় পাবেন সালোয়ারে ভয়েলের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো 5 হাতে একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। আঁচলের পোষণে এরকম করে হচ্ছে কাজ করা থাকবে, এটা হচ্ছে আঁচলটা। এবং পুরো ওড়নার মধ্যে এরকম বরফি আকারে হচ্ছে মাল্টি কালারের সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিং 100-এ 100 পাবেন, খুবই সুন্দর হবে এটা। এবং এগুলো কোনো রকম কালার যাবে না, প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা। তো এই হচ্ছে আঁচলের পোষণটা, যার ভালো লাগবে এই সুন্দর থ্রি পিসটা অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে কনফার্ম করবেন আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে মেসেঞ্জার অপশনে গিয়েও কনফার্ম করবেন। আর যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করতে হবে। তো এখন দেখাচ্ছি সুন্দর একটা রেডের মধ্যে হোয়াইট কালারের সুন্দর একটা গুজরাটি, এটাও কিন্তু অনেক সুন্দর এবং এটা আবার রিস্টক করা হয়েছে। তো ডিজাইনটা খুবই আনকমন দেখেন, লালের মধ্যে হচ্ছে হোয়াইট কালারের সুতার কাজ করা এবং 100% কালার গ্যারান্টি। দেখেন এগুলো কিন্তু ওয়াশ করা ড্রেস, আপনার যদি কালার যেত সুতাগুলো কিন্তু সব লাল হয়ে যেত। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, এটা একটু নায়রা কাটিং করে বানাতে পারবেন। এটা এই ড্রেসটাতে আপনাদের যারা একটু হেলদি আছেন, মানে একটু হচ্ছে ইয়া লাগবে, স্লিম লাগবে দেখতে, ডিজাইনটা এইভাবে করা আছে। তো এই হচ্ছে ডিজাইনটা, ফ্রন্টের লুক মানে একদম উপরে পোষণের লুকটা এরকম আসবে এবং সেলাইগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডে একটা বরফি আকারে কাজ থাকবে, আর এইটা হচ্ছে স্লিভের পোষণটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। প্রতিটা ড্রেসই কিন্তু সেম প্রাইস রেঞ্জের হবে। তো এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল, আর এই হচ্ছে এটা সালোয়ারের পোষণটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন এবং সাথে হচ্ছে ওড়নাটা দেখেন একদম সুপার কমফোর্টেবল, কোনো রকম কালার যাবে না এবং 100% কটনের মধ্যে এবং হচ্ছে আপনার কোনো রকম সেমিজও পরতে হবে না, অতিরিক্ত মোটাও না অতিরিক্ত পাতলাও না, একদম হচ্ছে 100% কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা কাপড়ের উপরে কাজটা করা। পুরো পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর এই থ্রি পিসটা এবং সালোয়ারটা আপনি যে কোনো স্টাইলে বানাতে পারবেন, 2.5 গজ করে কাপড় আছে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা ক্লিয়ারলি দিবেন। তো নেক্সটে চলে যাচ্ছি, খুব সুন্দর একটা মাল্টি কালারের ব্ল্যাকের মধ্যে একটা থ্রি পিস দেখাবো। সবগুলোই কিন্তু গুজরাটি কাজের মধ্যে, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলো বডি আপনারা 60 পর্যন্ত করতে পারবেন। আর আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে চান, অবশ্যই ডেসক্রিপশনে আমাদের পেজের যে লিঙ্কটা দেওয়া আছে আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু পেজে চলে যাবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যারা একটু শর্ট করতে চাচ্ছেন নিচ থেকে শর্ট করতে পারবেন এবং পুরো ড্রেসটাতে কিন্তু এভাবে মাঝখান থেকে কাজ, দুইটা সাইডে এভাবে ছিটা করে কাজ করা। তো ডিজাইনটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত এরকম মাঝখান থেকে অনেকখানি জায়গা ধরে কাজ করা। তো এটার ব্যাক সাইডেও সেমভাবে একটা বরফি আকারে কাজ থাকবে এবং স্লিভসটা দুইটা সাইডে অ্যাটাচ করা আছে, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন, এরকম করে স্লিভের পোষণে কাজ করা থাকবে। তো এটা ছিল জামাটা, আমি ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ারের কাজটা এবং মানে দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর এই হচ্ছে এটার ওড়নাটা। আপনি চাইলে এই ড্রেসগুলো কিন্তু কাউকে গিফট করতে পারেন, কারণ এগুলো কিন্তু খুবই আনকমন হয়। আর গুজরাটি কাজগুলো কিন্তু আপনারা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন না, কারণ একটা সময় একটা সাইড থেকে উঠে আসে, যেগুলো কাজ শেষ হয় আবার ওয়েট করতে হবে। ঠিক আছে, যেগুলো আমাদের স্টকে আছে গুজরাটি আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন প্রথম দিকের ভিডিওগুলো দেখে অর্ডার করার। তো এই হচ্ছে আপনার সুন্দর থ্রি পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ল্যাভেন্ডার কালারটা, এটা কিন্তু খুবই আনকমন এবং ডিজাইনটাও প্রতিটা ডিজাইনই কিন্তু কোনোটার সাথে কোনোটার মিল নাই, হ্যাঁ প্রতিটাই আলাদা এবং প্রতিটাই কিন্তু আলাদা আলাদা কালার কম্বিনেশনে করা আছে। তো এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে এরকম নিজের পোষণে সুন্দর করে গুজরাটি করা আছে।
লাইট ল্যাভেন্ডার উপরে ডিপ ল্যাভেন্ডার কালারের সুতার কাজ করা, পুরো ড্রেসে কিন্তু এভাবে কাজ করা থাকবে। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে হচ্ছে প্রতিটা ড্রেসেই কিন্তু এভাবে ডলার বসানো আছে এবং ব্যাক পোর্শনটা সেম প্রসেসে এভাবে হচ্ছে বরফি আকারে একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর একটা স্লিভ। সো যারা এখনও হচ্ছে আমাদের ভিডিওতে লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন যাতে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। সো এই হচ্ছে এটা সালোয়ারের ডিজাইনটা এবং এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম সুপার কমফোর্টেবল। আপনারা হচ্ছে এটা ইজিলি রাফ ইউজ করতে পারবেন এবং কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আঁচলের পোষণ, পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম বরফি আকারে করে হচ্ছে কাজ করা থাকবে। পুরোটাই কিন্তু গুজরাটি কাজের মধ্যে। সো গুজরাটি কাজের এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতার কাজ করা এবং কাজের ফিনিশিংগুলো দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যেখানে আপনি অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওখানেই করতে পারবেন। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই হচ্ছে বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। আর ফুল আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।